যখন খ্রিস্টের আত্মা তোমার ওপর বিরাজ করে, যখন তিনি তোমার প্রচেষ্টায় তোমার সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেন, যখন তিনি তোমাকে তাঁর থেকে আলাদা করেন, তখন তাঁর উপস্থিতি যথেষ্ট তোমার জীবনের যে কোনো বাধা, যে কোনো সমস্যা, যে কোনো নির্যাতনের মুখোমুখি হতে। তুমি যে সমস্যার মুখোমুখি হচ্ছ সেটা একা সামলাতে হবে না। ঈশ্বরের উপস্থিতি তোমার সঙ্গে আছে। ঈশ্বরের উপস্থিতি তোমার সঙ্গে আছে। মুসা বলেন, যদি তোমার উপস্থিতি না আসে, আমি এই লক্ষ মানুষের সঙ্গে থাকতে পারবো না। আমি তোমার উপস্থিতি চাই। আমি এখন বের হচ্ছি। আমি জানি না আমার মধ্যে কি লুকিয়ে আছে। আমি জানি না আমার মধ্যে কি লুকিয়ে আছে, কিন্তু আমি বিশ্বাস করি তুমি আছো। তুমি জীবিত আছো। তুমি জীবিত আছো। তোমার পরিবারকেও আমার সঙ্গে আসা উচিত। শুধু সঙ্গে নয়, পরিবারেও। তোমার পরিবারে ঈশ্বরের পরিবারও থাকা উচিত।